বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমরা আবারও আজকে হাজির হলাম আপনাদের মাঝে আরো একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা রোমানিয়ার আরো এগারো জনের ওয়ার্ক পারমিট পেয়েছি। তো রোমানিয়ার এই এগারো জনের ওয়ার্ক পারমিট পেয়েছি, এরা কি কি কাজের উপর ওয়ার্ক পারমিট পেয়েছে এবং কে কোথা থেকে অ্যাপ্লাই করেছে বা এখন নতুন করে অ্যাপ্লাই করলে আপনাদের কতদিন সময় লাগবে, নতুন আমাদের কাছে কোনো রোমানিয়ার কাজের ডিমান্ড, কি কি কাজের ডিমান্ড আছে, আজকে এই নিয়ে আমরা আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা জানেন রোমানিয়া হচ্ছে আপনার একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশে সেনজেন মুক্ত দেশের আওতায় যোগদান করেছে এবং পহেলা এপ্রিল থেকে ওরা সম্পূর্ণ সেনজেনের আওতায় যোগদান করেছে। তো এই রোমানিয়া এবং বুলগেরিয়া এই দুইটি দেশ নতুন সেনজেনে যোগদান করেছে। তো এই রোমানিয়াকে নিয়ে এখন সেনজেনভুক্ত দেশের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। আর রোমানিয়া হচ্ছে আপনারা জানেন যে খুব একটা উন্নয়নশীল দেশ এবং যেহেতু সেনজেন হয়ে গেছে তো এখানে অসীম সম্ভাবনাময় একটি দেশ এটি। তো আজকে চলুন আমরা কার কার পারমিট পেয়েছি এ নিয়ে আলোচনা করি। তো আমরা আমি প্রথমে বলে নিচ্ছি যে পারমিটগুলো পেয়েছি এগুলো হচ্ছে আপনার সার্ভিসের উপরে, সার্ভিস হোটেল রেস্টুরেন্টের উপরে, শুধু hotel five star three star hotel service এবং হচ্ছে যে হাউসকিপিং মেড এই কাজগুলোর জন্য। তো প্রথমে হচ্ছে সুমন আহমেদ, উনি হচ্ছে আমাদের মালয়েশিয়ার ক্লায়েন্ট সুমন আহমেদ। আমরা সবগুলাই পারমিটের স্ক্রিনশটগুলো আমরা আপনাদের সুবিধার জন্য দেখার জন্য আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার সবুজ সরকার। সবুজ সরকার হচ্ছে আমাদের আমাদের ওমানের একজন ক্লায়েন্ট, ওমানের ভাই, উনি ওমান থেকে অ্যাপ্লাই করেছিল। তারপর হচ্ছে আপনার মুকসিদ আহমেদ। মুকসিদ আহমেদ হচ্ছে আমাদের একজন ভাই, উনি হচ্ছে কাতার থেকে অ্যাপ্লাই করেছে। তারপরে হচ্ছে আপনার মোহাম্মদ শরীয়ত ইসলাম টিপু, উনিও আমাদের মালয়েশিয়ার ক্লায়েন্ট। তারপর মোহাম্মদ রাব্বি হুসাইন, উনি মালয়েশিয়ার ক্লায়েন্ট। মোহাম্মদ মিলন মোল্লা, উনি হচ্ছে আমাদের কাতার থেকে অ্যাপ্লাই করেছে। তারপর এমডি শফিকুল ইসলাম, উনি আমাদের কাতারের একজন ক্লায়েন্ট। এমডি মাহমুদুল হাসান, উনি মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করেছে। এমডি কবির হুসাইন, উনি মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করেছে। এমডি সাইফুল ইসলাম, উনি আপনার অ্যাপ্লাই করেছে সৌদি আরব থেকে, কিংডম অফ সৌদি আরবিয়া। তারপর হচ্ছে আপনার আলী নূর কাজী, উনি অ্যাপ্লাই করেছে মালয়েশিয়া থেকে। তো এই হচ্ছে আমাদের এগারো জন। তো রিসেন্টলি আমরা এই এগারো জন এবং আগের ভিডিওতে ছিল দুইজন, এই তেরো জনের ওয়ার্ক পারমিট পেয়েছি। তো ইনশাল্লাহ আরো প্রায় পঁচিশ থেকে তিরিশ জনের ওয়ার্ক পারমিট প্রসেসিং আছে। আশা করছি ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে পনেরো বিশ দিন দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ এগুলো আমরা পেয়ে যাব।
এখন এই ওয়ার্ক পারমিট যারা পেয়েছেন আপনারা, তাদের কাজটা কি? তাদের কাজটা হচ্ছে আপনারা যে যে দেশে আছেন সেই দেশের পুলিশ ক্লিয়ারেন্সটা রেডি করবেন, তারপর ওখান থেকে আপনার ট্রাভেল অ্যান্ড হেলথ ইন্স্যুরেন্স নেবেন এক বছরের জন্য। তারপর হচ্ছে আমরা আপনার ফাইলটা, অ্যাকোমোডেশন কন্ট্রাক্ট, সবগুলা ডকুমেন্টস আপনার আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য যে রোমানিয়ার ফরেন মিনিস্ট্রি ওয়েবসাইট আছে ওখানে অ্যাপ্লাই করব আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য। তারপর এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা যথাসময়ে ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী ফাইলটা এম্বাসিতে জমা দিবেন। এবং আপনারা জানেন মালয়েশিয়া এবং মিডল ইস্ট থেকে রোমানিয়ার ভিসার রেশিও আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্ট উপরে। তো আর হচ্ছে আপনাদেরকে কিছু কোয়েশ্চেন করবে এম্বাসিতে, কি কি কোয়েশ্চেন করবে এই শিটগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো এই নিয়ে আমাদের একটি ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের ভিডিওটি দেখতে পারেন। এই নিয়ে আমাদের রোমানিয়ার এম্বাসির সকল প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আমাদের একটা ভিডিও আছে। আমরা এই ভিডিও লিঙ্কটি আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আর এখন নতুন করে কি কি কাজে ডিমান্ড এসেছে, আমরা রোমানিয়াতে নতুন আরো ষাট জনের ডিমান্ড পেয়েছি নতুন। এটি হচ্ছে আপনার তিরিশ জন হচ্ছে কনস্ট্রাকশন কাজের জন্য, কনস্ট্রাকশন সাইটের বিভিন্ন কাজের জন্য। যারা কাজ জানেন তো ভালো, কাজ না জানলে আপনারা আনস্কিল ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করবেন, কনস্ট্রাকশন ওয়ার্কার। আর তিরিশ জন হচ্ছে আপনার ওয়াস্ট ওয়াস্ট রিসাইকেল, মানে যে আপনার ফ্যাক্টরি কাজ, একটা রিসাইকেল ফ্যাক্টরি, বিভিন্ন পার্টস যে রিসাইকেল করে ওই রিসাইক্লিং কাজ হচ্ছে তিরিশ জন। আপনাদের এই কাজের জন্য স্যালারিটা হবে সাতশো থেকে নয়শো ইউরোর মধ্যে, এবং আট ঘন্টা হচ্ছে বেসিক ডিউটি, আট ঘন্টা পর যেটা করবেন সেটা ওভারটাইম পাবেন। আর হচ্ছে এই এগুলোর জন্য আপনার নতুন যে রোমানিয়ার পারমিটগুলো, এই পারমিটগুলোর জন্য ইনশাল্লাহ আমরা সময় নেব হচ্ছে চার মাস শুধু পারমিটের জন্য, আর তারপর বাকি এম্বাসি প্রসেসিং করতে যত মাস সময় লাগে। তো ইনশাল্লাহ আশা করছি ছয় থেকে সাত মাসের সময় নিয়ে আমরা কাজগুলো করতে পারবো। এবং এই নিয়ে আমরা বাংলাদেশ থেকে রোমানিয়া কোনো ফাইল নিচ্ছি না, আমরা শুধু Malaysia, Qatar, Kuwait, Saudi Arab, Dubai, Oman, Bahrain, শুধু মিডল ইস্ট এগুলো থেকে ফাইল নিচ্ছি। এখন আপনারা যারা এই এই আমাদের নতুন কাজের যে ডিমান্ডের উপর ইন্টারেস্টেড, তারা আমাদের অফিসের নাম্বার যোগাযোগ করতে পারেন, এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করবো যথাসময়ে যথা আপনাদেরকে সকল প্রশ্ন উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো আজকের এই ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও হাজির হবো ইনশাল্লাহ নতুন আরো কোনো দেশে আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।